মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন বলছিল যে আমাকে একটু সুযোগ দেন, আমি একটু বোঝাপড়া করি, তখন মুসা আলাইহিস সালাম বলছিল দুনিয়ার সকলের কাছে বোঝাপড়া কইরো, কিন্তু হামামের সঙ্গে বোঝাপড়া কইরো না। কার সাথে? আল্লাহ তাআলা বলে দিলেন যে ফেরাউনকে জানিয়ে দাও আমি তাকে চারটি নিয়ামত দুনিয়াতে দান করব, সে যদি মুসলমান হয়, কালেমা গ্রহণ করে, যদি ঈমান আনে। এই চারটি নিয়ামত মুসা আলাইহিস সালাম এক এক করে বলতেছে ফেরাউনকে যে এক নম্বর নিয়ামত হলো তুমি যদি মুসলমান হয়ে যাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার হায়াত কিয়ামত পর্যন্ত বৃদ্ধি করে দিবেন, তুমি কোনোদিন মরবা না, তোমার কোনোদিন মৃত্যু আসবে না। যদি তুমি মরতে চাও তাহলে এই দুনিয়ার প্রতি বিরক্ত হয়ে নয়, এই দুনিয়ার প্রতি বিরক্ত হয়ে নয়, যদি তুমি মরতে চাও এই দুনিয়ার প্রতি অসন্তুষ্ট হয়ে নয়, তুমি এমন ভাবে তোমার নিজের মৃত্যু কামনা করবা যেমনি ভাবে শিশু সন্তান তার মায়ের কাছে দুধ খাওয়ার জন্য মায়ের কাছে আকুতি মিনতি করে, মায়ের কাছে কান্নাকাটি করে, ওই শিশু সন্তানের মতন তুমি তোমার মৃত্যু কামনা করবা। বলি না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আল্লাহর পয়গম্বর মুসা নবী ফেরাউনকে বললেন, ও ফেরাউন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে চারটি নিয়ামত দান করবে, যদি তুমি মুসলমান হয়ে যাও, কালিমা পড়ে ইমানদার হয়ে যাও, তাহলে দুনিয়ার জমিনেই তোমার জীবন দশাই তোমাকে চারটি নিয়ামত দান করবে। এক নম্বর নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমার হায়াতের মধ্যে এত বরকত দিবে, কিয়ামত পর্যন্ত তোমার হায়াত দিবে, কিয়ামতের আগ মুহূর্তে তুমি মৃত্যুবরণ করবা না। যদি তুমি মৃত্যু কামনা করো, এই দুনিয়ার প্রতি বিরক্ত হয়ে নয়, এই দুনিয়ার প্রতি অসন্তুষ্ট হয়ে নয়, তুমি মৃত্যু কামনা করবা শিশু সন্তান মায়ের কাছে দুধ খাওয়ার জন্য যেমনি ভাবে আকুতি মিনতি করে, মায়ের কাছে কান্নাকাটি করে, ওই শিশু সন্তানের মতন তুমি তোমার নিজের মৃত্যু কামনা করবা।
এটা হচ্ছে এক নম্বর নিয়ামত। আল্লাহর পয়গম্বর মুসা ফেরাউনকে ডেকে বলে, আরে ফেরাউন, তুমি যদি মুসলমান হয়ে যাও তাহলে তোমার দ্বিতীয় নিয়ামত হইল আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেই বাদশাহী দিয়েছে, যেই ক্ষমতা দিয়েছে, কিয়ামত পর্যন্ত তোমার এই বাদশাহী বহাল থাকবে, তোমার বাদশাহী তোমার কাছ থেকে কে কেড়ে নিতে পারবে না। মুসা নবী বলতেছেন, তুমি যেই বাদশাহিত্ব পেয়েছো, তুমি যেই ক্ষমতা পেয়েছো, তোমার ক্ষমতা, তোমার বাদশাহী কিয়ামত পর্যন্ত থাকবে, তোমার বাদশাহী কেউ নিতে পারবে না, তোমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। আল্লাহর পয়গম্বর মুসা ফেরাউনকে ডেকে বলে, ওরে ফেরাউন, তুমি যদি মুসলমান হয়ে যাও, ইমানদার হয়ে যাও, তুমি যদি কালেমা গ্রহণ করে নাও, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার তিন নম্বর নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোনোদিন বৃদ্ধ করবে না, বুড়া করবে না, কিয়ামত পর্যন্ত তোমার যৌবনত্ব আল্লাহ তাআলা রেখে দিবে। মুসা নবী বলতেছে, তুমি কোনোদিন বুড়া হবে না, কিয়ামত পর্যন্ত তোমার যৌবন থাকবে, তোমার চামড়া ঢিল হবে না, তারপরে চোখে কম দেখবে না, হাত পায়ে জোর ঠিকই থাকবে, চোখের পাওয়ারও ঠিক থাকবে, সৌন্দর্য ঠিক থাকবে, তোমার যৌবনত্ব কোনোদিন যাবে না। এটা হচ্ছে তিন নাম্বার নিয়ামত। আল্লাহর পয়গম্বর মুসা ফেরাউনকে ডেকে বলে, ওরে ফেরাউন শোনো, তোমার চার নম্বর নিয়ামত হলো তুমি যদি কালিমা গ্রহণ করো, তুমি যদি মুসলমান হয়ে যাও, তাহলে তোমার চার নম্বর নিয়ামত হলো তুমি কিয়ামত পর্যন্ত সুস্থ থাকবা, তুমি কোনোদিনও অসুস্থ হবা না। কিয়ামত পর্যন্ত কি থাকবে? সুস্থ থাকবে। নবী মুসা বলতেছেন, কোনোদিন তোমার একটু সর্দিও করবে না, একটু জ্বরও আসবে না, একটু মাথা ব্যথাও করবে না, কোন অসুখ তোমার শরীরে গ্রাস করতে পারবে না, কিয়ামত পর্যন্ত তুমি সুস্থ থাকবা, ভালো থাকবা।
এই যে চারটি নিয়ামতের কথা ফেরাউনকে মুসা নবী জানিয়ে দিলেন, যদি কোনো মানুষ এই চারটি নিয়ামত পায় তাহলে তার আর কোনো টেনশন অথবা চিন্তা আছে? জোরে বলেন, আছে? নাই। তার জন্য পরকালও নিয়ামত হিসাবে আল্লাহ তাআলা দিবে, দুনিয়াতেও তাকে আল্লাহ তাআলা এত সুন্দর জীবন দান করবে, আর কোনো টেনশন আছে? নাই। পৃথিবীতে সকল মানুষ চায় বেশি দিন যেন দুনিয়াতে থাকা যায়, হায়াত যেন আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। এই কামনা সবার আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? সকলের এই কামনা যে আল্লাহ আমার হায়াত বাড়িয়ে দেন। সকল নামাজি দোয়া করতেছে হায়াত বাড়ানোর জন্য, সবাই চায় হায়াত বাড়ানোর জন্য, ঠিক কিনা বলেন? তারপরে মানুষের মাঝে ক্ষমতার লোভ আছে কি আছে না? এই যে দেখেন না, সারা দুনিয়ার মানুষও যদি মৃত্যুবরণ করে তবুও ক্ষমতার চেয়ার ছাড়তে ইচ্ছুক নয়, ঠিক কিনা বলেন? ক্ষমতার চেয়ার আছে, দুনিয়া কিয়ামত হয়ে যায়, আমার ক্ষমতার চেয়ার আমি ছাড়বো না। তাহলে ক্ষমতার লোভ আছে কি আছে না? আছে। প্রত্যেকের ক্ষমতার লোভ আছে, প্রত্যেকের স্বপ্ন যদি সুযোগ পায়, মেম্বার যদি হইতে পারে, চেয়ারম্যান যদি হতে পারে, এমপি যদি হতে পারে, সরকার হলে তার কোনো কথাই নাই, ঠিক কিনা বলেন? তো ক্ষমতার লোভ সকলের মাঝে আছে। তারপরে দেখা গেল প্রত্যেক মানুষ চায়, কোন মানুষ চায় না যে সে বুড়ো হয়ে যায়। আপনি কি চান যে আপনি বুড়া হয়ে যান? বুড়া হতে চান না। যদিও বুড়া হয়ে যায়, চুল যদি পেকে যায় কলম দিয়ে তারপরে চুল কালো করে, ঠিক কিনা বলেন? কেউ বুড়া হতে চায় না, দুনিয়াতে কেউ বুড়া হতে চায় না, সবাই চায় জোয়ান হওয়ার জন্য, যুবক যেন থাকে। আর কত মেডিসিন, ওষুধ, ক্রিম, বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করে যেন বুড়া না হয়, চামড়া যেন ঢিল না হয়, ঠিক কিনা বলেন? তারপরে দেখা যাচ্ছে প্রত্যেক মানুষ চায় সুস্থ থাকার জন্য। কথা বলেন না, সুস্থ থাকার জন্য সবাই চায় না? চায়। যেমন প্রত্যেক নামাজের পর আমরা দোয়া করি যে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখেন, আমাদের পরিবার সকলকে সুস্থ রাখেন। সুস্থতা একটা আল্লাহ পাকের নিয়ামত। আপনি চিন্তা করে দেখেন, এই যে আল্লাহ তাআলা আপনাকে এত বড় একটা নিয়ামত দিয়েছেন, সুস্থতা, এর চেয়ে বড় নিয়ামত আর কিছুই নেই। সুস্থ থাকবেন, ইবাদত, বন্দিগি, সংসার, জিন্দিগি সবকিছু আপনার কাছে ভালো লাগবে, ব্যবসা বাণিজ্য সবকিছু আপনার কাছে ভালো লাগবে। কিন্তু অসুস্থ হয়ে দেখেন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ অসুস্থ হয়ে দেখেন, আপনার আপনজনেরা পর্যন্ত আপনাকে দেখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
আপনজনের পর্যন্ত আপনাকে দেখতে পারবে না। তাহলে কি বোঝা গেল? সুস্থতা আল্লাহ পাকের একটি বিশাল বড় নিয়ামত। এই জন্য প্রিয় ভাই বাবারা, আল্লাহর কাছে সবসময় কাম্য করতে হবে যে আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো। এই তো সবসময় করবেন। এই যে চারটি লোভনীয় অফার ফেরাউনকে মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে দিয়েছে, এর চেয়ে উত্তম দামি অফার কি পৃথিবীতে আর আছে কোনো? নাই। কোন মানুষকে যদি এই অফার দেখা দেওয়া হয় তাহলে সে তো মনে করেন যে খুশি ঠেলায় অজ্ঞান করতে পারে, ঠিক কি না? এই যে অফার দিয়েছে মুসা আলাইহিস সালাম, ফেরাউন এই চারটি অফার পাওয়ার পরে এক পর্যায়ে দেখা গেল ফেরাউন মুসা আলাইহিস সালামের কথায় রাজি হয়ে গেছেন মুসলমান হওয়ার জন্য। যে বলছে যে ঠিক আছে, আমি আপনার কথা মেনে নিলাম, আমি মুসলমান হব, তবে আমাকে একটু সময় দেন, আমি আমার একটু বোঝাপড়ার দরকার আছে। কি করার দরকার আছে? বোঝাপড়ার দরকার আছে, আমাকে একটু সময় দেন। আমার বন্ধুগণ, ফেরাউন বাড়ির মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে সর্বপ্রথম ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। তার বিবি আসিয়াকে জিজ্ঞাসা করলেন, মুসা আলাইহিস সালাম এই চারটি অফার আমাকে দিয়েছে, এখন তুমি কি বলো, আমি কি মুসলমান হয়ে যাব নাকি, আমাকে পরামর্শ দাও। ফেরাউনের স্ত্রী আবার ছিল একজন আল্লাহর আবেদ, আল্লাহর একজন ওলি বান্দি, বলি না সুবহানাল্লাহ। স্ত্রী, ফেরাউনের স্ত্রী কত নির্যাতন তাকে করলো, কত নির্যাতন করলো, কিন্তু আল্লাহকে বলে না, ঈমান ছাড়ে নাই। এমন একজন আল্লাহর বান্দি ছিলেন। ফেরাউনকে কি ফেরাউন ফেরাউনের স্ত্রী আসিয়াকে কি নির্যাতন করে নাই? করেছে। কত নির্যাতন করলো। আমার প্রিয় ভাইরা, আসিয়া ডেকে বলে, ফেরাউন, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম তোমাকে যেই অফার দিয়েছে, তোমাকে যেই মেসেজ দিয়েছে, এর চাইতে উত্তম অফার, এর চাইতে ভালো মেসেজ আমার মনে হয় পৃথিবীর জমিন আর দ্বিতীয় কোনো নেই।
তুমি দেরি করিও না, তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আসিয়া বলতেছে ফেরাউনকে। আবার যখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলছিল যে আমাকে একটু সুযোগ দেন, সময় দেন, আমি একটু পরামর্শ করব, তখন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলেছিল, মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন বলছিল যে আমাকে একটু সুযোগ দেন, আমি একটু বোঝাপড়া করি, তখন মুসা আলাইহিস সালাম বলছিল দুনিয়ার সকলের কাছে বোঝাপড়া করো, কিন্তু হামামের সঙ্গে বোঝাপড়া করো না। কার সাথে? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলতেছে দুনিয়ার সবার কাছে তুমি পরামর্শ করো, হামানের সঙ্গে তুমি কোনো পরামর্শ করো না। এ কথা কেন বললেন? ফেরাউনের চেয়ে আরো বড় ফেরাউন হলো হামান। মুসা আলাইহিস সালামের কথা যে তুমি যখন হামানের সঙ্গে পরামর্শ করবা, কারণ তোমার চেয়ে আরো বড় জাহেল হলো হামান। হামান হচ্ছে ফেরাউনের বন্ধু, এই জন্য না করছে তার সাথে পরামর্শ করার জন্য। আমার প্রিয় ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাম যখন এই কথা বললেন, ফেরাউন বাড়িতে যাওয়ার পরে সর্বপ্রথম তার স্ত্রী আসিয়ার সঙ্গে পরামর্শ করলো। হযরত আসিয়া পরামর্শ দিলেন, দেরি করিয়েন না, জলদি করে কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আপনি যদি এই চারটি নিয়ামত পান তাহলে আপনার আর কোনো কিছু লাগবে না, আপনার পরকালও কামিয়াব হতে পারবেন, দুনিয়া তো আপনি কামিয়াব হতে পারবেন। যখন হামানের কানে গেল যে ফেরাউন মুসলমান হওয়ার জন্য সিদ্ধান্ত নিল, তখন হামান পাগলের মতো ফেরাউনের বাড়িতে চলে আসলো, রাজমহলে চলে আসলো। রাজমহলে আইসা একটা তলোয়ার ফেরাউনের সামনে ফালাইলো আর মাথাটা নিচের দিকে দিল হামানের। বলতেছে, এই ফেরাউন, আপনি নাকি মুসলমান হয়ে যাবেন? যদি মুসলমান হতে হয় তাহলে আমি হামানের তরবারি দিয়ে আগে আমাকে কতল করেন, কতল করে তারপরে আপনি মুসলমান হয়, কারণ আপনি আপনি আমাদের ইজ্জত ডুবিয়ে ফেলতেছেন, আপনি একজন খোদা, নাউজুবিল্লাহ বলেন, আপনি একজন খোদা, আর খোদা হয়ে শেষ পর্যায়ে আপনি মুসলমান হতে যাচ্ছেন, আমাদের বংশের মধ্যে আপনি কলঙ্ক দিতে যাচ্ছেন, আমি এটা জীবিত থাকতে আমি মেনে নিব না, আপনি আমাকে আগে কতল করেন তারপরে আপনি মুসলমান হয়। এই পরামর্শ কে দিল? ফেরাউনের বন্ধু হামান। এই জন্য সুধী ভাইরা, এই জন্য সুধী ভাইরা, আল্লাহ রাসূল বলেছেন, বন্ধু যদি বানাও তাহলে বন্ধুর মতন বন্ধু তাকেই বানায়ো যেই বন্ধুর মাঝে ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান আছে, ওই লোককেই বন্ধু বানায়, যার তার সাথে বন্ধুত্ব করিও না। এখন বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে আমাদের সন্তানেরা বন্ধুত্ব বানায়, কিন্তু নামাজের সাথে না, রোজাদারের সাথে না, তারপরে দেখা যাচ্ছে কোরআন পড়নেওয়ালার সাথে না, বন্ধু বানায় গাঞ্জুটির সাথে। ঠিক কিনা বলেন? বন্ধু বানায় সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যে ছেলেগুলো, বখাটে ছেলেগুলো, মা বাবার কথা শোনে না, মা বাবার অবাধ্য, তারপর সে দেখা যাচ্ছে নেশার জগতে যত নেশা আছে সব তার কাছে পাওয়া যায়। দুই দিন পরে পরে পুলিশে ধরে নিয়ে যায়, থানা মামলা মুকদ্দমা বেশি বিভিন্ন ধরনের সাথে জড়িত আছে, নারীবাজি সবকিছুর সাথে জড়িত আছে। ওই ছেলেপেলেদের কাছেই আপনার দেখা যাচ্ছে আপনার সন্তান, আপনার ভাই গিয়ে তাদের সাথে বন্ধুত্ব করে। ঠিক কিনা বলেন? দেখা গেল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, যাও তোমার নেতার সাথে সাথে, তোমার নেতার পিছে পিছে তুমি যাও, তোমার নেতা যেই দিকে যাবে সেই দিকে তুমি যাও, তোমার নেতা যদি জাহান্নামে যায় তাহলে তোমার নেতার পিছে পিছে তুমিও জাহান্নামে যাও। বলি নাউজুবিল্লাহ। এই জন্য নেতাও বানাইতে হবে একজন ফরহেজগার, মুমিন, ইমানদার বান্দার সাথে আপনার বন্ধুত্ব করতে হবে। আপনি যদি কাউকে নেতা মানেন তাহলে ওই নেতা যেন ফরহেজগার হয়, নামাজি হয়, তাহলে তাকে নেতা মাইনেন। কারণ কিয়ামতের ময়দানে যার যার দলের সাথে সে যাবে। কারণ মহাব্বত যে দুনিয়াতে নেতার সাথে, মহাব্বত গাঞ্জুটির সাথে। আল্লাহ রাসূল বলছেন ফা ইন্নাকা মা মান আহবাবতা, যার সাথে মহব্বত তার সাথে কিয়ামতের ময়দানে থাকবে। তাহলে বুঝে শুনে বলেন, যার সাথে আপনি জীবন ভর মহব্বত চালিয়ে আসতে আসতেছে ওই বন্ধু আপনার ওই নেতা কয়দিন বলছে যে এই সাত্তার, এই দেখা যাচ্ছে মোমেন, এই তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আজান দিছে মসজিদে যাও, এই পরামর্শ কি আপনার বন্ধু অথবা আপনার নেতা দিয়েছে আজ পর্যন্ত? কথা বলেন না কেন? দিয়েছে? দেয় নাই। বরঞ্চ দেখা যাচ্ছে আজান পড়ছে, আপনি মসজিদে যাচ্ছেন, আরেকটা কি করছে আপনার বন্ধু, যে বন্ধুর সাথে চলেন, পিছন দিয়ে ডাকতেছে, এই এই চালায়া বাইরে বাইরে মসজিদ থেকে যা, মুখানো যাই।
কথা বলেন না কেন? আছে কি আছে না? দেখেছি, বহুত দেখেছি, নামাজ পড়তে আসলে ডাইকা ডেকে নিয়ে যায়। তাহলে এইগুলা মনে করবেন দুনিয়াতে আপনার সূত্র, পরকালে আপনার সূত্র জাহান্নামের সার্টিফিকেট আপনাকে দিয়ে দিবে। এই জন্য সবার সাথে চলা যাবে না। যেমন মুসা আলাইহিস সালাম নিষেধ দিয়েছিল যে হামানের সাথে তুমি পরামর্শ করো না, কারণ হামান ফেরাউনের চেয়ে আরো বড় না। যখন এই কথা বলল, হামান যখন বলল যে আমার শিরচ্ছেদ করেন, আমাকে মেরে ফেলেন, তারপরে আপনি মুসলমান হয়েন, তখন এই কথা যখন বললেন, দেখা গেল ফেরাউনের কি হলো, অহংকার চলে আসছে। কি চলে আসছে? অহংকার চলে আসে। সর্বনাশ, আমার হামানে খুদা মানে এই আমার এত দাম, কি দরকার? অহংকার সাথে সাথে চলে আসছে। তখন মুসা আলাইহিস সালামকে না করে দিল যে আমি মুসলমান হব না। এখানে আরেকটা বিষয় বুঝতে হবে, অহংকারও মানুষকে অধপতন করে। কি করে? জোরে বলেন, কি করে? অধপতন করে। আপনি বুড়া হয়ে গেছেন, দাড়ি পেকে গেছে, এখন আপনার অহংকার আপনার দূর হয় নাই। আপনি আবার নামাজি বলেন, ইমানদার বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কি কোনো তিল পরিমাণ, শস্য পরিমাণ, চুল পরিমাণ অহংকার ছিল? জোরে বলেন, ছিল? ছিল না। আর আপনি তিন টিহার বেড়া, কিচ্ছু দাম নাই আপনার, সাইরানা দাম নাই, নাফাক পানিতে আপনারে বানাইছে আল্লাহ। আপনার বুড়িটা কিছু দাম নাই, মরে গেলে পচে গেলে সবকিছু মাটির সাথে মিশে যাবে। আপনার মাঝে এত অহংকার কেন? এত অহংকার কেন? কি মনে করেন নিজেকে? অহংকার করা ভালো না। অহংকার হচ্ছে অধপতনের মূল। অহংকার আপনাকে তিলে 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 ধ্বংস করে ফেলবে। মাটির দিকে তাকান, মাটির মতন মানুষ হন। আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, আমি যেন তোমার এই জমিনে একজন মুসাফিরের মতন থাকতে পারি। কিসের মতন? মুসাফির। প্রত্যেকে আমরা মুসাফির। দুনিয়াতে আমার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব আল্লাহ। সব কি? জোরে বলেন কি? আল্লাহ। আপনাকে যে সন্তান আল্লাহ তাআলা দিয়েছে, এটা কি আপনার? আপনি যে বলেন আমার সন্তান, আমার সন্তান, আমার টাকা, আমার টাকা, আমার ব্যবসা, আমার বাড়ি, আমার ঘর, আমার দালান, আমার বিল্ডিং, কিচ্ছু আপনার না, সবকিছু আল্লাহ। জোরে বলেন কার? আল্লাহ। কোরআনে আল্লাহ বলছেন যে তোমাকে যে আমি সন্তান দিয়েছি, এই ধন সম্পদ দিয়েছি, তুমি কি মনে করছো এগুলো তোমার? এগুলো তোমার না, এগুলো হচ্ছে সব আমার। সব কার? আল্লাহ। তাহলে আপনার কিসে এত অহংকার, এত তাকাব্বুরি কেন দেখান আল্লাহর জমিনে থেকে? আল্লাহর জমিতে কেন তো তাকাব্বুরি দেখাচ্ছেন? কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। এই জন্য প্লিজ বাবা, হাতে পায়ে ধরে বলি, আমি সহ আপনাদেরকে সহ যাদের ভিতরে অহংকার আছে, আল্লাহ তাআলা যেন এই অহংকার থেকে আমাদেরকে মুক্ত করে বলি আমিন। একমাত্র অহংকার করবে, তাকাব্বুর করবে কে বলেন তো? জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ বলতেছেন অহংকার হচ্ছে আমার চাদর, আর তোমরা অহংকার করো, বেড়াগিরি দেখাও, আমার চাদর নিয়ে টানাটানি করো, আইসো কবরে, তারপরে বুঝাইবো। অন্ধ ফেরেশতা যখন বাড়ি লইব, ফেরেশতা আসবে কবরের মধ্যে, অন্ধ, চোখে দেখে না, কানে শুনে না, দারুণ দুরুম বাড়ি। আপনি চিৎকার করতেছেন, ফেরেশতা দেখো না শুনেও না, দারুণ দুরুম বাইরে। এই জন্য বইজা শুনে কবরে যাইতে হবে, বুঝতে পেরেছেন? বইজা শুনে কবরে যেতে হবে। ফেরাউন অহংকার করেছিল, অহংকার কারণে সে অধপতন হয়েছে, সে জাহান্নামী হয়েছে। যাদের মাঝে অহংকার আছে তারাও কিন্তু ফেরাউনের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? প্লিজ ভাই বাবা, নামাজ পড়েন, আল্লাহকে ভয় করেন, মা বাবার খেদমত করেন, তারপরে সব কিছু বুঝা শুনে কবরে যায়। কবর যে আপনার জন্য একটা ঘর যে অপেক্ষা করতেছে, সবার জন্য অপেক্ষা, কবর অপেক্ষা আছে, প্রতিদিন কবর ডাকতেছে, এই বান্দা, এই বনি আদম, আমি কবরের মাঝে যে তুমি আসবা, তোমার কি একটু ভয় হয় না? আমি তো পোকা মাকড়ের ঘর, কবরের মধ্যে সাপ বিচ্ছু থাকে, পোকা থাকে, মাকড় থাকে, সেই কবরে তুমি যে আসবা বইজা শুনে আইসো। আমি কবর কিন্তু কোন বেড়া ধনী ছিল, কোন বেড়া গরিব ছিল, কোন বেড়া দামি ছিল, কোন বেড়ার দাম ছিল না, কোন বেড়া চেয়ারম্যান ছিল, কোন বেড়া এমপি ছিল, মন্ত্রী ছিল, আমি কিন্তু এইগুলা দেখবো না। কোন বেড়া পীর সাহেব ছিল, কোন বেড়া মুরিদ ছিল, কোন বেড়া ইমাম ছিল, কোন বেড়া বক্তা ছিল, এইগুলা কি কবর দেখবে? দেখবে না। কবর দেখবে শুধু ঈমান আর আমল। এই দুইটা জিনিস যদি আপনি নিয়ে কবরে যেতে পারেন, তাহলে কবর আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। যদি এই দুই জিনিস না নিয়ে যেতে পারেন, তাহলে কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে এক দুই তিনটা নয়, নিরানব্বইটা সাপ আল্লাহ তাআলা আপনার কবরের মধ্যে ছেড়ে দিবেন। এই সাপের সুবল কেমন হবে? একটা সাপ যদি আপনাকে সুবল দেয়, সত্তর গজ মাটির নিচে চলে যাবেন, সত্তর হাজার বছর পর্যন্ত আপনার শরীরে ব্যথা থাকবে। যদি এক ফোঁটা ওই সাপের বিষ যদি গোটা বিশ্বের যত সাগর আছে ওই সাগরের মধ্যে যদি এক ফোঁটা বিষ ছেড়ে দেওয়া হয়, তাহলে সমস্ত বিষ, সমস্ত সাগরের পানিগুলো বিষাক্ত হয়ে যাবে। এই গোটা পৃথিবীর মধ্যে যদি ওই সাপের বিষ উপর থেকে ছেড়ে দেওয়া হয়, তাহলে গোটা পৃথিবীর মধ্যে যত কিছু দেখতেছেন, গাছপালা সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আপনি দুনিয়ার পানার সাপ, দাঁড়ার সাপের মতো নয়, ওই সাপ ছোট ছোট বিচ্ছু সাপ, ওই সাপ আপনার সারা শরীরের মধ্যে জড়িয়ে ধরবে, আপনাকে কিয়ামত পর্যন্ত দংশন করবে, শুধু দংশন করবে আর আপনি কাঁদবেন। এই দিকটা সাপ দংশন করবে, এই দিকটা বিশাল বড় এক গদানিয়া এই লুমান ফেরেশতা, অন্ধ ফেরেশতা, বুদ্ধি ফেরেশতা আপনাকে পিটাইতে থাকবে। মাটির তলে যাবেন, আবার তুলবো, আবার বাড়ি দিবে, আবার তুলবে, মাথা বাড়ি দিবে, মাথা সরে যাবে, আবার মাথা ভালো করব, আবার বাড়ি দিব, সাপ সুবল দিবে, মাটির তলে যাবেন, আবার টাইনা তুলবো, এইভাবে কিয়ামত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে। তাহলে বোঝা গেল কি, বোঝা গেল কি আমরা মনে করতেছি যে মনে হয় আল্লাহ তাআলা মাফ করে দিবে। আল্লাহ তো বলছে যে গুনাহ করার পরে আপনি মাফ চাইলে আল্লাহ মাফ করে, এত সহজ না। আপনি জেনে শুনে অন্যায় করতেছেন, পাপ করতেছেন, শিরিক করতেছেন, বেদাত করতেছেন, জিনা করতেছেন, ঘুষ খাইতেছেন, সুদ খাইতেছেন, সবকিছু জেনে শুনে করতেছেন, আর মাপ পাইলাবেন এত সহজ না, এত সহজ না। মাপ পাইতে হলে বইজা শুই না গুনাহ করছেন তওবা করেন, আজকে থেকে তওবা করেন যে আল্লাহর জীবনে গুনাহ করব না, আল্লাহর জীবনে গুনাহ করব না। কানতে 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 অলিগণদের চোখ পর্যন্ত অন্ধ হয়ে গেছে, সাহাবায়ে কেরামদের চোখ পর্যন্ত অন্ধ হয়ে গেছে। আর আপনি আপনার গুনার জন্য কয়দিন কেঁদেছেন, কয়দিন আপনার চোখ দিয়ে পানি আসছে? ইমাম সাহেব বারবার বলে কাঁদেন কাঁদেন, বেশি বেশি করে কাঁদেন, আর আপনি এটা করেন, হাইম দেন, কি করেন, দোয়ার মধ্যে চোখ দিয়ে পানি আসে না। এত সহজ নয় জান্নাত। জান্নাত কামাই করতে হলে চোখের পানি আল্লাহর জমিনে ফালাইতে হবে, তারপরে আপনি জান্নাত কামাই করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, তারপরে আপনি জান্নাত কামাই করতে পারবেন। চোখের পানি ব্যতীত জাহান্নামের আগুন মাফ হবে না, জাহান্নামের আগুন বন্ধ হবে না। যেই বান্দা কাঁদতে পারে না ওই বান্দার জন্য নাজাত নাই, কান্দার মধ্যে নাজাত আছে। এই জন্য বেশি বেশি করে কাঁদেন, বেশি বেশি করে তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আজকের আলোচনার উপরে যেন আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যেন সকলে আমল করতে পারি।